আগামী সাত মার্চ একশো টাকা মূল্যমানের নতুন bank note বাজারে আসছেন। বাংলাদেশ ব্যাংক মতিঝিল অফিসের মাধ্যমে সারা দেশেই এই নতুন মূল্যমানের bank note পাওয়া যাবে। বাংলাদেশ ব্যাংকের উচ্চ মূল্যমানের ব্যাংক নোটের নিরাপত্তার বৈশিষ্ট্য অধিকরত সুদূর করার লক্ষ্যে এই নোট ছাড়া হচ্ছে। এ বিষয়ে বাংলাদেশ ব্যাংকের সহকারী মুখপাত্র ও ডিপার্টমেন্ট অব কমিউনিকেশন অ্যান্ড পাবলিকেশনের মহাব্যবস্থাপক জি এম আবুল কালাম আজাদ জানিয়েছেন, গভর্নর ফজলে করিমের স্বাক্ষর সম্বলিত উন্নতমানের কোটিংকৃত দীর্ঘস্থায়ী শতভাগ সুতার কাগজের ইউভি কিউরিং বার্নিশযুক্ত করে নতুন এই bank note মুদ্রণ করা হয়েছে। নোটটি প্রথমে বাংলাদেশ ব্যাংকের মতিঝিল অফিস থেকে এবং পরবর্তীতে বাংলাদেশ ব্যাংকের অন্যান্য অফিস থেকেও ইস্যু করা হবে। নোটের বৈশিষ্ট্য সম্পর্কে তিনি বলেন, নতুন প্রচলিত এই নোটে বিদ্যমান একশো টাকা মূল্যমানের ব্যাংক নোটের ডিজাইন ও রং অপরিবর্তিত রয়েছে। এই নোটের উভয় পৃষ্ঠে বার্নিশের প্রলেপ সংযোজন করা হয়েছে। এর ফলে নোটটি চকচকে অনুভূত হবে, নোটের স্থায়িত্ব বৃদ্ধি পাবে, নোটটি কম ময়লা হবে এবং এর উপর কলম দ্বারা লেখা কঠিন হবে। এছাড়া এই নোটটি ব্যবহারের সময় পূর্বের নোটের মতো খসখসে অনুভূত না হয়ে কিছুটা পিচ্ছিল অনুভূত হবে। উল্লেখ্য, বার্নিশযুক্ত নোটে প্রচলিত একশো টাকা নোটের পূর্ববর্তী সকল বৈশিষ্ট্য অক্ষুণ্ণ থাকবে। নোটের রং, ডিজাইন ও অন্যান্য সকল নিরাপত্তার বৈশিষ্ট্য যেমন জলছাপ, ওভিআই, কালিতে লেখা, একশো দৃষ্টি প্রতিবন্ধীর জন্য তিনটি বিন্দু, মাইক্রোপ্রিন্ট, খসখসে লেখা ইত্যাদি অপরিবর্তিত থাকবে। নতুন মুদ্রিত বর্ণিত নোটের পাশাপাশি বর্তমান প্রচলনে থাকা একশো টাকা মূল্যমানের অন্যান্য নোটও বৈধ bank note হিসেবে যুগপৎ চালু থাকবে বলে তিনি উল্লেখ করেছেন। দর্শক, এই নোট সম্পর্কে আপনার কি মন্তব্য অবশ্যই নিচে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চারিদিকে ঘটে যাওয়া সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।